অনেকেই আছেন তিতার কারণে করলা খেতে পছন্দ করেন না, এইভাবে করলা ভাজি করলে কিন্তু তেতা লাগবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি করলা ভাজির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখানে আমি করলা আর একটা আলু খুব চিকন চিকন করে কেটে নিয়েছি। আর করলাটাকে কিন্তু খুব চিকন করে কাটতে হবে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো রান্না করার জন্য প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে সেখানে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর করলা রান্নার ক্ষেত্রে কিন্তু তেল আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। আর এখানে আমি সামান্য পরিমাণ একটু জিরা দিলাম ফোড়নের জন্য। এটা আসলে অপশনাল, এটা আমার কাছে খুব ভালো লাগে জিরার ফ্লেভারটা, তাই আমি দিলাম। এখন আমি এখানে এক বাটি পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ আর মরিচটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিব। এটাকে খুব বেশি ভাজার প্রয়োজন নাই। আর তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ আর মরিচটাকে 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এখানে খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। অতিরিক্ত হলুদ গুঁড়ো দিলে কিন্তু করলা তিতা হয়ে যাবে। খুবই সামান্য পরিমাণ, জাস্ট একটু কালারের জন্য হলুদ গুঁড়োটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি করলাগুলো এখানে অ্যাড করে দিব। আর হলুদটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। তো এই তো আমার ধুয়ে রাখা আলু আর করলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি চুলার জালটা একটু কমিয়ে দিয়ে ভেজে নিব। অনেকেই আছেন করলা লবণের সাথে মাখিয়ে পানিটা বের করে তারপরে ভাজি করে খান, কিন্তু এইভাবে ভাজি করলে কিন্তু করলার যে একটা পুষ্টিগুণ থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এইভাবে ভাজি করলেও কিন্তু করলা তিতা হবে না। আর করলাটাকে কিন্তু ঢেকে ঢেকে রান্না করা যাবে না, এটাকে এভাবেই চুলার জালটা একটু কমিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু তিতা হয় না। তো আমি কিন্তু ঢাকা দেই নাই, আমি এভাবেই চুলার জালটা একটু কমিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে করেই আমি কিন্তু করলাটাকে ভেজে নিব। আর করলা কিন্তু অনেক সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এটা হচ্ছে ভাজির ক্ষেত্রে একটু ঝরঝরা থাকলেই বেশি ভালো লাগে। তো এই তো আমি বেশ অনেকটা সময় ধরে এটাকে ভেজে নিয়েছি, এটার কালার একটু চেঞ্জ হয়ে গেছে আর এটা কিন্তু মোটামুটি সেদ্ধও হয়ে গেছে। আমি এখন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ ভেজে নিব। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো করে পাশেই থাকবেন। আর যারা আমার পেজটা ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পেজটা ফলো করে দেননি প্লিজ আমার পেজটা ফলো করে দিয়ে আমার সাথেই থাকবেন। এই তো আমার করলা ভাজিটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন আমি এটাকে আর 1 থেকে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে তারপরে কিন্তু চুলার জালটা বন্ধ করে দিব। দেখুন করলাটা কিন্তু একেবারে ঝরঝরা আছে আর এটা কিন্তু বেশ ভালো সেদ্ধও হয়ে গেছে। তো আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই তো আমার করলা ভাজিটা হয়ে গেছে। এখন আমি চুলার জালটা বন্ধও করে দিয়েছি। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। গরম ভাতের সাথে যদি এই করলা ভাজিটা হয় আর একটু ডাল হয় তাহলে আর কোনো কিছুই লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।